আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন নবীজির অসংখ্য পুরুষ সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন। কিন্তু আপনি কি জানেন জান্নাতের সুসংবাদ শুধু পুরুষ নয়, অসংখ্য নারীও জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সেরকম জান্নাতের সুসংবাদপ্রাপ্ত বারো জন নারীর নাম এই ভিডিও থেকে জানতে পারবেন। যদিও জান্নাতের সুসংবাদপ্রাপ্ত নারীর সংখ্যা আরও বেশি। এক, হজরত আসিয়া আলাইহিসসালাম, যিনি ফেরাউনের স্ত্রী ছিলেন। দুই, হজরত মরিয়ম আলাইহিসসালাম, যিনি আল্লাহর নবী ঈসা আলাইহিসসালামের মা ছিলেন। তিন, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন। চার, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ছিলেন। পাঁচ, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী ছিলেন। ছয়, হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ছিলেন। সাত, হজরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী ছিলেন। আট, হজরত গুমাইসা বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা। নয়, হজরত রবি বিনতে মোয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহা, মদিনার আনসারি মহিলা সাহাবী ছিলেন, যিনি হুদাইবিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যুদ্ধের বায়াত নিয়েছিলেন। দশ, হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের ইতিহাসে প্রথম শহীদ ছিলেন। এগারো, হজরত সুয়াইরা আল আসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বারো, হজরত উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খালা ছিলেন। এই হলো জান্নাতের সুসংবাদপ্রাপ্ত বারো জন সৌভাগ্যবতী নারী। এই ভিডিওতে যদিও বারো জনকে উল্লেখ করা হয়েছে, তবে এর সংখ্যা আরও বেশি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তাহলে আজকে থেকে অনেকেই জানলেন শুধু পুরুষ নয়, অসংখ্য নারীও জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আল্লাহ আমাদের মা বোনদেরকে ওই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত নারীদের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।